আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখানে রয়েছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এইচটি বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাদের পরীক্ষার সকল কার্যক্রম শেষ হয়ে গেছে। প্র্যাকটিক্যাল নাম্বার যোগ হলে আপনাদের নাম্বার ফুল রেজাল্ট আপনাদের প্রকাশের একটা নির্ধারিত তারিখে প্রকাশ পাবে। প্রিয় শিক্ষার্থী, যে কথা বলতেছিলাম, আজকে ব্যবহারিক খাতা কোথায় কীভাবে কত নাম্বার দেওয়া হচ্ছে সে বিষয় নিয়ে আপনাদের ভিডিওটি জানাবো। প্রিয় শিক্ষার্থী, আপনাদের পদার্থবিজ্ঞান খাতায় মোট নাম্বার থাকে হলো ব্যবহারিকে তেরোটি নাম্বার। তেরোটি নাম্বারের ভিতরে আপনারা কে কোথায় কত নাম্বার পাচ্ছেন সে বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, নোট খাতায় থাকে হলো পাঁচ নাম্বার, মৌখিকে তিন নাম্বার, পরীক্ষণে আট নাম্বার, মোট তেরোটি নাম্বার। প্রিয় শিক্ষার্থী, এই এই যে খাতা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাতায় এই স্টুডেন্টটা মোট তেরোটি নাম্বার, তেরোটির ভিতরে তেরোটি নাম্বারই পেয়েছে। কয়েকটি কথা লিখে, সামান্য কয়েকটি খাতা কয়েকটি কথা লিখে একটি পরীক্ষণ তাদের করাতে বলা হয়েছিল। পরীক্ষণ সে সুন্দরভাবে করতে পেরেছে, চিত্র অঙ্কন করেছে। সে আটের ভিতরে আটই নাম্বার পেয়েছে, অর্থাৎ মোট যে তেরোটি নাম্বার, তেরোটির মধ্যে তেরো পেয়েছে। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ফুল নাম্বার পেলে খুশি হবেন, ফুল নাম্বার পাওয়ার আগ্রহী, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কে কে ফুল নাম্বার পেতে চান। প্রিয় শিক্ষার্থী, এই খাতার পরে আর একটা খাতা দেখাবো, সেটা হলো এই খাতাটি দেখেন, এখানেও সে ফুল নাম্বার পেয়েছে, তেরোর মধ্যে তেরো পেয়েছে। নোট খাতায় পেয়েছে পাঁচ নাম্বার, মৌখিকে তিন নাম্বার, পরীক্ষণে আট নাম্বার, মোট তেরোটি নাম্বার সে তেরোর মধ্যে তেরো পেয়েছে। তেরোর মধ্যে তেরো পাওয়া, এই একটি নাম্বারও কম না হওয়া, এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তেরোর মধ্যে তেরো পাওয়া অর্থাৎ ফুল নাম্বার পাওয়াটা একটা ভালো রেজাল্টের জন্য একটা সুন্দর দিক নির্দেশনা। প্রিয় শিক্ষার্থী, আপনারা ফুল নাম্বার প্রত্যেকেই পদার্থবিজ্ঞান নোট ব্যবহারিক খাতায় পেয়ে যাবেন। এখানে নাম্বার কাটার কোনো সুযোগ নেই। আপনারা যারা ব্যবহারিক পরীক্ষা দিয়েছেন অবশ্যই আপনারা ফুল নাম্বার পাবেন, আর ফুল নাম্বার পালে আপনাদের এ প্লাস পাওয়ার জন্য সুবিধা হবে। তো প্রিয় শিক্ষার্থী, এই খাতাটাতেও দেখেন কীভাবে লিখেছে, সে চিত্র অঙ্কন করেছে, এখানে ক্রমিক নাম্বার দিয়েছে, সব কিছু কমপ্লিট করেছে, যার জন্য এখানে সে ফুল নাম্বারই পেয়েছে। প্রিয় শিক্ষার্থী, ফুল নাম্বার সবগুলোকে দেওয়া হবে যদি সে একটু গঠন গঠনমূলকভাবে লিখে থাকে। আর পরীক্ষাটা তো অবশ্যই দিতে হবে। মৌখিক পরীক্ষা তিন নাম্বার, মৌখিক পরীক্ষায় আপনাদের কে কি প্রশ্ন পেয়েছিলেন, কাকে কি প্রশ্ন করা হয়েছিল, যা মৌখিক পরীক্ষার উত্তর আপনার করতে পেরেছেন কিনা, কিংবা আপনাদের মৌখিক পরীক্ষা নিয়েছে কিনা, এ বিষয়ে কমেন্টে আপনাদের জানিয়ে দেবেন। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত, অন্য ভিডিওতে কথা হবে। আজ এখানে শেষ করছি, কথা হবে।